এইট ম্যান্ডিভিলা গার্ডেনে ঝুমুর শক্তি এডিটের পক্ষ থেকে কিন্তু আয়োজিত করা হয়েছে exhibition. এই এক্সিবিশনে বিভিন্ন রকমের হ্যান্ডমেড জুয়েলারি থেকে শুরু করে বিভিন্ন রকমের জামা কাপড়, সেন্ট, পারফিউম সমস্ত রকমের স্টল আজকের এই এক্সিবিশনে দেখা গিয়েছে। এর পাশাপাশি বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসেছেন এবং সেখানে স্টল লাগিয়েছেন এবং প্রচুর মানুষ কিন্তু এই এক্সিবিশনে এসেছেন, পরিদর্শন করছেন, কেউ আবার কেনাকাটা করে নিয়ে যাচ্ছেন। যেহেতু সামনে দুর্গাপুজো, তাই তার আগে exhibition কিন্তু বিশেষভাবে নজর কেড়েছে মানুষের, সাধারণ মানুষের কাছে।
নমস্কার, আমাদের অনুষ্ঠানে আসার জন্য। আমাদের অনুষ্ঠানের নাম হচ্ছে ঝুমার শক্তি এডিট, ইনঅগুরাল এডিট। তো এটা পুজোর আগে একমাত্র সেন্সেশন, পঞ্চাশটার ওপরে ব্র্যান্ড নিয়ে আমরা প্রোগ্রাম করছি, যেটা শক্তি এডিট। এবং অলরেডি ব্যাকগ্রাউন্ডে আপনারা দুর্গা বন্দনা গান সবসময় চলছে সারাদিন। তো বেসিক্যালি আমরা হোম গ্রোন ব্র্যান্ডস, যেগুলো অলরেডি কর্পোরেট থেকে অনেকটা দূরে সরে, হোম গ্রোন ব্র্যান্ডস হলো আজকে দিনের সেন্সেশন, যারা নিজেদের বাড়ি থেকে জিনিস বানাচ্ছে এবং এক্সক্লুসিভ, কোনো কর্পোরেটের যে কোনো বড় বড় ব্র্যান্ডকে হার মানিয়ে দেবেন। তো আজকে যে এক্সিবিশনটা আমরা এখানে করছি তার মধ্যে lifestyle, food, fashion, jewellery, perfumes, Afghan, সব রকম কালেকশন, দিওয়ালি, নবরাত্রি, সব রকম জিনিসের কালেকশন নিয়ে আমরা এনেছি।
মানুষের রেসপন্স ভালোই হচ্ছে, কিন্তু মনে হয় যে কিছু কিছু মানুষ হয়তো ভাবেন যে এক্সিবিশনে যাওয়া মানে অনেক খরচা, অনেক হয়তো টাকা বেশি জিনিসের, বাট সেটা কিন্তু নয়। আমাদের এক্সিবিশনে আমরা একশো টাকা থেকে শুরু করে দশ হাজার টাকার ওপরও জিনিস রাখছি, সুতরাং সবার জন্য সবকিছু আছে।
পুজোর আগে ঢাকের আওয়াজ তো সবার ভালো লাগে, প্লাস পুজো মানেই হচ্ছে শপিং করা, খাওয়া দাওয়া, মজা, হই হুল্লোড়। আর এত, আর আমার তো ব্র্যান্ড আছে, আমার ব্র্যান্ডের সাথে সাথে এখানে এতগুলো নানা রকম ব্র্যান্ড আছে, নানা রকম জিনিস পাওয়া যাচ্ছে, তো খুব ভালো লাগছে।
অ্যাডপশনের ভাবনা চিন্তা এই জন্যই, বিশেষ করে ইন্ডি ডগ, যেটা আমাদের দেশি দেশি বাচ্চা, সবাই তো বিদেশি বাচ্চা নিয়ে মাতামাতি করে। আমি কোনো ব্রিডের ওপরে কোনো আমার কোনো আমাদের কোনো প্রবলেম নেই, সবাই সবাই এক। বাট দেশি বাচ্চারা বড্ড অবহেলিত কোনো একটা জায়গায়, তাদের না খাওয়ার কোনো জায়গা থাকে, নির্দিষ্ট কোনো খাবার, আমাদের ওপর ডিপেন্ডেন্ট, তো রাস্তায় পড়ে থাকে, অ্যাক্সিডেন্ট, যেমন এই বাচ্চাদেরই অ্যাক্সিডেন্ট হয়ে মা মারা গেছে, তো আমরা ওদের আমাদের এনজিওতে নিয়ে এসেছি। তো সবাই যদি ওদের কথাও একটু চিন্তা করে যে ওদেরও যদি কেউ একটু বাড়িতে আদর করে নিয়ে যায়, নিজেদের ফ্যামিলি সদস্য হিসাবে বড় করে, তাহলে বড্ড উপকার হয়।
मेरे को तो बहुत अच्छा लग रहा है और ये हम लोग का न्यू वेंचर है, तो हम लोग के लिए तो बहुत अच्छा स्टार्ट है। अभी ये फोर मंथ्स ही हुआ है ये विलासा ज्वेलर्स को लॉन्च करते हुए, तो हम लोग के लिए एक बहुत अच्छा प्लेटफॉर्म है कि हम लोग को न्यू कस्टमर्स मिले एंड एक बेस बनाए हम लोग इधर।
আপকামিং যে ধনতেরাস আসছে, তাতে আমাদের যে অফার চলছে সেটা হচ্ছে flat four ninety nine, six ninety nine আর এইট নাইনটি নাইনে আপনাদের মেকিং চার্জের ওপরে অফার চলছে, ঠিক আছে। আর এছাড়া আমাদের ডায়মন্ড জুয়েলারিতে জিরো মেকিং চলছে। তো প্লিজ একবার আমাদের ক্যামাক স্ট্রিট শোরুমে আপনারা আসুন আর ভিজিট করুন, এটাই আমরা বলবো।
आ, पहला बात यहाँ पे आके बहुत अच्छा लग रहा है और दूसरा बात ये जो विलासा बोल के जो ज्वेलरी है, इसकी ज्वेलरी बहुत अच्छी, बहुत रीजनेबल है। और बेसिकली अभी का जो टाइम है, gold prices have gone very high. जो गोल्ड और डायमंड्स अफोर्ड नहीं कर सकते, मेरा ट्रे दो बेटा उधर से, वो ये डायमंड्स खरीद सकते हैं जो एक्चुअली प्योर डायमंड का नहीं है। मैंने ये सब खरीदा है, इनका क्वालिटी भी बहुत अच्छा है।
As you know that jute is known as the golden fiber, so I would love to take this golden fiber of Bengal globally.
সামনে দুর্গাপুজো, তাই ঝুমুর শক্তি এডিটের পক্ষ থেকে আয়োজিত করা হয়েছিল এই exhibition. এই এক্সিবিশনের মূলত যেটি দৃষ্টি আকর্ষণ করেছিল সেটা হচ্ছে পেট ডগ অ্যাডপশন। এই ডগ অ্যাডপশন কিন্তু বিশেষভাবে নজর কেড়েছে আজকের এই এক্সিবিশনে, এবং যারা যারা এখানে স্টল দিয়েছেন তারা কিন্তু সকলেই বলছেন যে তাদের এখানে এসে খুব ভালোই লাগছে এবং তাদের বিক্রি বাট্টাও কিন্তু বেশ ভালোই হচ্ছে। ক্যামেরায় সন্তোষ রায়ের সঙ্গে কোয়েল বণিকের রিপোর্ট, Onkar Bangla, kolkata.